শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা তোমাদেরকে আরেকটি চমক দেখাবো, অর্থাৎ কিভাবে মূলকীয় পৌনঃপুনিক ভগ্নাংশকে শর্টকাট টেকনিকে বের করা যায়, এটা আমরা দেখাবো বন্ধুরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে চলো আমরা দেখি কিভাবে দেখা যায়। প্রিয় বন্ধুরা, আচ্ছা আমরা মনে করি একটা টেকনিক দেখাইলাম, জিরো পয়েন্ট ওয়ান টু পৌনঃপুনিক একটা অঙ্ক আছে, আর একটা অঙ্ক আছে zero point zero one two three, এটাতে একটা পৌনঃপুনিক আছে, এটাতে একটা পৌনঃপুনিক আছে। আর একটা দুটো অঙ্ক আছে, একটা অঙ্ক আছে one but two point one two three. এখন তিনটা ক্যাটাগরির অঙ্ক, একটা নম্বর, দুইটা নম্বর, তিনটা নম্বর। শর্টকাট টেকনিকে বন্ধুরা আমরা কি হয়, আমরা সাধারণত জানি পৌনঃপুনিকের ক্ষেত্রে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৌনঃপুনিকের ক্ষেত্রে আমরা সাধারণত যে নিয়মটা জানি যে পৌনঃপুনিকের জন্য নয় লাগে, কি লাগে, কয়টা নয় আছে এখানে? দুইটা নয়, যতটা রাশির পৌনঃপুনিক ততটা নয় টোটাল সংখ্যাটা। এটা কাটাকাটি করার পরে যা থাকে, যদি তিন দাগারে তিন চার বারো, তিন এগারো তেত্রিশ, তিন ত্রিকা নয়, তিন ত্রিকা নয়, এটা কাজ শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইটার মধ্যে ক্ষেত্রে আমরা যদি পৌনঃপুনিকটা উঠাইতে যাই তাহলে আমরা কিভাবে কাজটা করবো এটা একটু দেখবো। কিভাবে কাজটা করব, অর্থাৎ পৌনঃপুনিক এক দুই তিনটা সংখ্যা, তিনটা নয়, নাইন নাইন নাইন, পৌনঃপুনিক খালি ঘর আছে একটা, খালি ঘর, টোটাল সংখ্যাটা ওয়ান টু থ্রি বিয়োগ খালি ঘর আছে শূন্য, তাহলে এটা হচ্ছে one two three by nine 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 zero. এটা কেটে কাটাকাটি করলে যে সংখ্যাটা হবে সেটা পৌনঃপুনিকের একটা স্টেপ বন্ধুরা চলে আসবে, একটা মান চলে আসবে। এটার ক্ষেত্রে আমরা কিভাবে কাজটা করবো একটু দেখি। আমরা পৌনঃপুনিক দেওয়া আছে, তাহলে এখানে টোটাল সংখ্যাটা আমাদের কি আছে একটু বন্ধুরা দেখবো আমরা। পৌনঃপুনিক আছে দুইটা সংখ্যা, নাইন নাইন, দুইটা সংখ্যার পরে পৌনঃপুনিক আছে, তাহলে দুইটা নয়, পৌনঃপুনিকের ঘরে খালি ঘর আছে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য, টোটাল সংখ্যাটা টু ওয়ান টু থ্রি বিয়োগ খালি ঘর একুশ, তাহলে two one zero one by nine nine zero, এটা ভাগ করলে বন্ধুরা এটা সংখ্যা চলে আসবে। তাহলে খুব সুন্দর একটা টেকনিক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শর্টকাট নিয়মে আমরা পৌনঃপুনিকের অঙ্কগুলো কি করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি এভাবেও পৌনঃপুনিক অঙ্ক কি কি করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।